RS TooniaWorld-এ স্বাগতম। তোমরা এখানে পাবে মজার মজার কার্টুন গল্প, যা ছোট ও বড় সবাই দেখবে ও শিখবে হাসতে হাসতে। হাহা।
রাহুল, ওই যে নতুন ছেলেটা বসে আছে দেখ, কত চুপচাপ। আমরা ওকে খেলায় নেব না, দেখে মনে হচ্ছে কিচ্ছু পারে না।
হ্যাঁ রুহি, তুই ঠিকই বলেছিস, ও বুঝি ভালো খেলতেও পারে না।
এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে? প্রশ্নটি হল, বিজ্ঞান শেখা কেন দরকার? স্যার, বিজ্ঞান শেখা দরকার কারণ এতে আমরা পৃথিবীকে বুঝতে পারি এবং নতুন জিনিস আবিষ্কার করতে পারি। বাহ, একেবারে সঠিক উত্তর। খুব ভালো রিয়াজ।
ক্লাসের সবাই অবাক হয়ে ভাবছে, ছেলেটা তো অনেক বুদ্ধিমান, দেখে তো বোকা মনে হয়।
উফ, টিফিনের ঘন্টা বাজলো, আমি কাউকে চিনিও না, একাই খেতে হচ্ছে।
রিয়াজ, তুই একা বসে আছিস কেন? আমাদের সাথে খাবি?
হুম হুম অবশ্যই, ধন্যবাদ। আমি তো ভেবেছিলাম কেউ ডাকবেই না।
চলো চলো, ফুটবল খেলি।
রুহি, আমিও খেলতে পারি?
অবশ্যই, আমাদের টিমে আয়।
সবাই খুব মজা করে খেলছিল একে অপরে মিলে। রিয়াজও খুব ভালো খেলছিল, সাথে রাহুল, রুহি, সুফিয়ান, মেহেদি আরও অনেকে।
ক্লাসের সবাই রিয়াজ এর প্রশংসা করছিল। বাহ রিয়াজ, তুই ভালো খেলেছিস। তোকে দেখে মনে হয় না যে তুই পড়াশোনার সাথে সাথে খেলাধুলাতেও এত ভালো। তারপর রিয়াজ সবাইকে ধন্যবাদ জানালো এবং সবাই রিয়াজকে বলল, তোর আজকে স্কুলের প্রথম দিন, আর আজ থেকে আমাদের সেরা বন্ধু তুই।
আজকের গল্প থেকে আমরা এটাই শিখলাম যে কাউকে নতুন বা চুপচাপ দেখে ছোট করে দেখা উচিত নয়। সবার ভেতরেই বিশেষ কিছু লুকিয়ে থাকে।
বন্ধুরা, আরও মজার কার্টুন দেখতে চাইলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর হ্যাঁ, বেল বাজাতে ভুলো না।